চরম উত্তেজনায় লখনৌকে বিদায় করল দিল্লি ক্যাপিটালস। দিল্লির জয়ে কপাল পুড়ল চেন্নাই সুপার কিংসের। যে সমীকরণে চেন্নাইকে পিছনে ফেলে প্লে অফে খেলতে পারে দিল্লি ক্যাপিটালস। দেখুন, ম্যাচটি ছিল দুই দলের জন্যই বাঁচা মরার ম্যাচ। যে দল জিতবে সেই দলের বেঁচে থাকবে প্লে অফের স্বপ্ন। এমন সমীকরণে লখনৌর বিপক্ষে আগে ব্যাটিং করতে নামে দিল্লি ক্যাপিটালস। লখনৌকে 209 রানের মহালক্ষ্য ছুড়ে দিয়েছিল দিল্লি ক্যাপিটালস। লক্ষ্য তাড়া করতে নেমে মোটেও শুরু করতে পারেনি লখনৌ সুপার জায়ান্টের টপ অর্ডাররা। কুইন্টন ডি কক, কে রাহুল, স্টোনিসরা দ্রুত সাজঘরে ফিরেছেন। অর্থাৎ 71 রানের আগেই 5 টপ অর্ডার ফিরে যায় লখনৌর। সেইখান থেকে দলকে জয়ের স্বপ্ন দেখাচ্ছিলেন নিকোলাস পুরান। মাত্র 25 বলে 50-র দেখা পান তিনি। তিনি 61 রানের দুর্দান্ত ইনিংস খেলে আউট হয়ে গেলে আবারও ব্যাটিং বিপর্যয়ের গল্প ছিল লখনৌ সুপার জায়ান্টের। এরপর হার্ষদীপ খান 50 তুলে নেন, তবে শেষ রক্ষা হয়নি লখনৌ সুপার জায়ান্টের। শেষ মুহূর্তে দিল্লির কাছে 19 রানে পরাজয় করে লখনৌ সুপার জায়ান্ট। সেই সাথে এবারের প্লে অফের খেলা একেবারে শেষের দিকে লখনৌ সুপার জায়ান্টের। এদিকে এমন জয়ে দিল্লি ক্যাপিটালস প্লে অফের আশা বাঁচিয়ে রাখল। আইপিএলে এখন পর্যন্ত মোট 14টা ম্যাচ খেলেছে দিল্লি ক্যাপিটালস। পয়েন্ট টেবিলে 5-এ অবস্থান দিল্লি ক্যাপিটালসের। এদিকে চেন্নাই সুপার কিংস 3-এ অবস্থান 14 পয়েন্ট নিয়ে। শেষ ম্যাচ যদি চেন্নাই সুপার কিংস হারে, সেক্ষেত্রে রান রেটে এগিয়ে থেকে চেন্নাইকে সরিয়ে প্লে অফে খেলতে পারে দিল্লি ক্যাপিটালস। এদিকে একে আছে কেকেআর, 2-এ রাজস্থান, 3-এ চেন্নাই সুপার কিংস, 4-এ সানরাইজার্স হায়দ্রাবাদ, 5-এ আছে দিল্লি ক্যাপিটালস।